আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের একটি গার্ডেন শাওয়ারের ভিডিও দেখাবো। যাদের গার্ডেন আছে এবং গার্ডেন শাওয়ার লাগবো তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটি আপনারা বিভিন্নভাবে সেটিং করতে পারবেন, যেখানে একটি গাছ আরেকটি গাছের ডিস্টেন্স দূরত্ব, তো প্রত্যেকটি গাছে একটি করে গার্ডেন শাওয়ার যদি আপনারা ব্যবহার করেন তাহলে প্রতিদিন পানি দেওয়ার ঝামেলা থাকবে না। এটা অটোমেটিক একটি সুইচ রাখবেন, সেই সুইচের মাধ্যমে কাজ করবে। আপনার বল বাল্ব কিংবা গেট বাল্ব যদি ব্যবহার করেন তাহলে বাল্বটি চালু করলেই প্রত্যেকটি গাছের গোড়ায় পানি চলে যাবে। এটি একটি অনেক সুন্দর একটি গার্ডেন শাওয়ার। এটা শাহিন স্যানিটারিতে অ্যাভেলেবেল পাওয়া যায়। যদি আপনাদের কারো লাগে তাহলে অর্ডার করতে পারেন। আর এরপরে আপনারা এই গার্ডেন শাওয়ারটি আরও একটি জায়গায় ব্যবহার করতে পারবেন, সেটি হচ্ছে যে অতিরিক্ত গরমের মধ্যে চালের উপরে, যাদের টিনের ঘর আছে, চালের উপরে যদি আপনারা সেটিং করেন তাহলে আপনাদের চালটি ঠান্ডা হবে এবং ঘরে ঠান্ডা থাকবে। এরপরে বিল্ডিংয়ের ছাদের উপরেও আপনারা এই গার্ডেন শাওয়ারটি সেট করতে পারেন আপনাদের সুবিধা মতো। আমরা এখানে জাস্ট একটি টেস্ট করার জন্য আমরা তিনটা গার্ডেন শাওয়ার আমরা চেক করব এখন ফিটিং করে যে এটার পানির স্পিড কেমন। আর যদি আপনারা পানির লাইনে দেন তাহলে স্পিড একটু কম পাবেন, আর যদি ডাইরেক্ট মোটর দিয়ে পানি দেন, মানে গার্ডেন শাওয়ারের সাথে যদি কানেক্ট করেন তাহলে পানির প্রেশারটা ভালো পাওয়া যাবে। আমরা এটি আজকে চেক করব একটি পানির লাইন, মানে একটি কল থেকে আমরা এই গার্ডেন শাওয়ারটি চেক করে দেখব যেটার স্পিডটা কেমন। আর হচ্ছে আপনার এই গার্ডেন শাওয়ারটি এই ব্যবহার করতে পারেন, যদি কারো লাগে অবশ্যই শাহিন স্যানিটারিতে যোগাযোগ করবেন, এটি অ্যাভেলেবেল পাওয়া যায়। আমরা এখানে নাম্বার দিয়ে দিব। বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন আমরা কিভাবে সেট করতেছি। সেট করা হয়ে গেছে। এখন আমরা একটি 10 ফিট একটি পাইপ সেটিং করব।
এটা হচ্ছে আপনার এই গার্ডেন শাওয়ারটি হচ্ছে হাফ ইঞ্চি। আপনারা হাফ ইঞ্চি পাইপ ব্যবহার করতে পারেন, 3/4 পাইপ ব্যবহার করতে পারেন, 1 ইঞ্চি পাইপও ব্যবহার করতে পারেন। যদি 1 ইঞ্চি পাইপ ব্যবহার করেন তাহলে আপনার এক হাফ এলবো লাগবে, আর যদি 1 ইঞ্চি টি ব্যবহার করেন তাহলে এক হাফ টি লাগবে। এইভাবে আপনারা এই গার্ডেন শাওয়ারটি সেট করতে পারবেন। তো এটা দেখলেই বুঝবেন একদম সহজ। দেখুন আমরা কিভাবে এটি ফিটিং করতেছি একটি পাইপের সাথে। এরপরে আমরা একটি কলের লাইনের সাথে এটি কানেকশন করে এই গার্ডেন শাওয়ারটি চালু করব। তো আপনারা ভিডিওটি দেখতে থাকেন, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, দেখলে বুঝতে পারবেন। আপনারা আপনাদের গার্ডেনে ব্যবহার করতে পারেন, এরপরে বাসাবাড়ির ছাদে ব্যবহার করতে পারেন। তারপরে যাদের টিনের চালের ঘর আছে অতিরিক্ত গরম হয়ে যায় সেইখানেও ব্যবহার করতে পারেন। দেখুন এই আমরা একটি লতা পাইপের মাধ্যমে এটি একটি আমরা কলের থেকে লাইন নিব। তো হয়ে গেছে আমাদের, কিছুক্ষণের মধ্যে আমরা এটি চালু করব। তো আপনারা দেখতে পারবেন। দেখুন এখানে আমি একটি লতা পাইপ হোর্স ক্লাম দিয়ে টাইট করতেছি। তো এখানে আমরা একটি ডাইরেক্ট মোটরে দেই নাই, কলের থেকে আমরা লাইনটি নিছি। এখন আমরা কিছুক্ষণের মধ্যেই এটি চালু করে দেখব এটার পানির প্রেশারটা কেমন আসে। তো আপনারা যদি হয়ে গেছে আমাদের, দেখুন আমরা শুধু একটা আপনার কলের লাইনে দিছি, আর এটা যদি আমরা মোটরে দিতাম ডাইরেক্ট কানেকশন তাহলে পানির স্পিড আরও ভালো হতো। তো যদি কারো এই গার্ডেন শাওয়ারটি লাগে অবশ্যই আমাদের নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়।